সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। এখানে মধু পাওয়া যায়, তুমি আমার, আমি তোমার, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। এখানে ইংরেজি শেখানো হয়। এগুলোকে আমরা চাইলে কিভাবে সহজেই ইংলিশে বলবো সেটাই আজকে জানবো। দেখেন, প্রথম বাক্য হচ্ছে এখানে মধু পাওয়া যায়, অর্থাৎ এখানে মধু পাওয়া যায়, এটা বাক্যটা অ্যাক্টিভ না প্যাসিভ? অর্থাৎ আগে আপনাকে বাক্যটা বুঝতে হবে যে বাক্যটা কোন ভয়েসে আছে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ। দেখেন, এখানে মধু পাওয়া যায়, আসলে মধুটা কার মাধ্যমে পাওয়া যায় সেটা এখানে বলা নেই নাকি, কাজেই এই জন্য এটা হচ্ছে আপনার passive voice. যেমন দেখেন, যে বাক্যে কাজটা কে করে, যেমন আমি কাজটা করি, অর্থাৎ এখানে কাজটা করে কে? আমি, কাজেই এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। আবার কাজটি করা হয় আমার দ্বারা, অথবা কাজটি করা হয়, এখানে কাজটি কে করে এটা বলা নাই, শুধু বলেছে যে কাজটি করা হয়, এটা হচ্ছে আপনার passive voice. দেখেন সেম বাক্য যদি বলতাম যে আমি মধু বিক্রি করি, তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ। কেন? কারণ মধুটা কে করে বিক্রি? আমি। এখন বলছি এখানে মধু পাওয়া যায়, আসলেও মধুটা কার মাধ্যমে পাওয়া যায় সেটা এখানে বলা নেই, কাজেই এটা হচ্ছে আপনার passive voice. তাহলে ওকে, এখানে সাবজেক্ট কি আপনার মধু, মধু মানে কি হানি, তাহলে S O N E Y honey. এখন তাহলে এখানে মধু পাওয়া যায়, সাবজেক্ট পরে কি আমাদের ভার্ব, তাহলে হানি ইজ না আর। এখন দেখেন হানি হচ্ছে একটা আপনার আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন মানে সবসময় সিঙ্গুলার, এদের পরে ভার্ব আপনার সিঙ্গুলার হয়, তাহলে হানি ইজ। আচ্ছা, পাওয়া মানে কি? পাওয়া মানে হচ্ছে গেট। তাহলে passive voice মানে সমস্ত ভার্বের ভি থ্রি, মানে এটা যেই টেন্সে হোক প্যাসিভ মানে ভার্বের ভি থ্রি। তাহলে হানি is goat, অর্থাৎ হানি পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? হেয়ার, অ্যাট ভার্ব মানে এখানে। তাহলে হানি is got hair, অর্থাৎ এখানে মধু পাওয়া যায়। ক্লিয়ার সবাই? আচ্ছা, তুমি আমার, আচ্ছা এখানে এই বাক্যটা কিন্তু আপনার মূলত এটা না, যেমন তুমি আমার জীবন, তুমি আমার ভাই, তুমি আমার বোন, তুমি আমার শিক্ষক, তুমি আমার পথ প্রদর্শক, অর্থাৎ এই বাক্যে কিন্তু আপনার পরে একটা কিছু আছে নাকি? দেখেন তাহলে ইউ, ইউ মানে কি তুমি, তাহলে ইউ পরে আর হয়, তাহলে ইউ আর তুমি হও। এখন আমার মি নাকি মাইন হবে, এখানে হবে মাইন। কেন? কারণ এটা হবে আপনার ডাবল possesive. মানে এখন যদি বলতাম যে তুমি আমার জীবন, সাপোজ তুমি আমার জীবন, তাহলে কি হতো? You are my life, অর্থাৎ তুমি আমার জীবন। এখানে শুধু বলছে যে তুমি আমার, এখানে তুমি আমার কি এটা বলে নেই, কাজে এখানে আপনার ডাবল possesive ইউজ হবে। তাহলে I, me, my, mine, তাহলে ইউ আর মাইন, অর্থাৎ তুমি আমার, শেষ। সেম ভাবে আমি তোমার, এই বাক্যেও আমি তোমার কি বাক্যে এখানে কিন্তু আপনার বাক্যটা মানে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় নাই, এই ক্ষেত্রে আপনার ডাবল possesive হবে। তাহলে I am মানে কি আই, আয়ের পরে এম হয় তাহলে I am. Your হবে? নো, I am yours, অর্থাৎ আমি তোমার। ক্লিয়ার সবাই? Not your, এখানে কি হবে? I am yours, আমি তোমার। ওকে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। এখানে আমি হচ্ছে সাবজেক্ট, ভার্ব কি করতে পারি হচ্ছে আপনার ভার্ব। ওকে, তাহলে I, I মানে কি আমি, তাহলে পারি মানে কি ক্যান, তাহলে I can, আমি পারি। ডো মানে কি করতে, তাহলে I can do, আমি করতে পারি। কি করতে পারি? সবকিছু, তাহলে এভরিথিং, তাহলে এভরিথিং, তাহলে I can do everything, আমি সবকিছু করতে পারি। কার জন্য? এই যে তোমার জন্য, তাহলে কি ফর you, অর্থাৎ আমি তোমার জন্য সবকিছু করতে পারি। শেষ। ওকে, এখানে ইংরেজি শেখানো হয়, সেম বাক্য, কাজেই এটা অ্যাক্টিভ না প্যাসিভ আগে বুঝতে হবে। হ্যাঁ দেখেন এখানে ইংরেজি শেখানো হয়, আচ্ছা ইংলিশটা কে শেখায়, অর্থাৎ কাজটা কে করে তার নাম দেওয়া নাই, কাজেই এটা হচ্ছে আপনার passive voice. তাহলে দেখেন এখানে সাবজেক্ট কি ইংলিশ, তাহলে ইংলিশ, ইংলিশ is না আর ইংলিশ হবে ইজ, কেন? কারণ পৃথিবীতে ইংলিশ হচ্ছে আপনার একটাই ভাষা, তাহলে ইংলিশ is. এখন শেখানো মানে কি, যখন বলবো আমি শিখি I learn, যখন কাউকে শিখাই I teach, তাহলে ইংলিশ is taught, passive মানে ভার্বের পি থ্রি, তাহলে টিচ টট টট, তাহলে ইংলিশ is taught, English শেখানো হয় কোথায়? অ্যাডভার্ব হেয়ার, অর্থাৎ ইংলিশ is taught here মানে এখানে ইংলিশ শেখানো হয়। অর্থাৎ আপনি যদি বাসায় বসে এইভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি মানে ইংলিশে কথা বলতে পারবেন। এখন যদি আপনি মানে পৃথিবীতে হাজার হাজার ভিডিও আছে, এখন আপনার সামনে যেই ধরনের ভিডিও আসে যদি আপনি সেটা দেখেন তাহলে কিন্তু আপনি কখনো ইংলিশে কথা বলতে পারবেন না। সো আপনার কাজ কি যে জাস্ট নিয়ম মেনে আমি একটা ভিডিও দেখবো যাতে করে আমার নেক্সট টাইমে এই ক্লাসটা না দেখতে হয়। ক্লিয়ার সবাই? সো ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel and like, comment and share to your friends. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।